সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শরীফুল ইসলাম, আবাসিক মেডিকেল অফিসার, গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, আমাদের গোয়ালন্দ উপজেলায় গত কয়েকদিনে অনেক ডেঙ্গু রোগী পাওয়া গিয়েছে, অনেকে হাসপাতালে ভর্তি রয়েছে এবং আপনাদের সকলেরই জানা উচিত, এই ডেঙ্গু রোগীগুলি বেশিরভাগই ঢাকা থেকে এসেছে এবং আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, ঢাকা থেকে এই মুহূর্তে যারা জ্বর নিয়ে আসে তাদেরকে অবশ্যই দ্রুত হাসপাতালে পাঠাবেন। কিছু কিছু লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন তার ডেঙ্গু জ্বর হয়েছে। যেমন তার অত্যাধিক জ্বর থাকবে, তীব্র মাথা ব্যথা থাকতে পারে, সারা শরীরে র্যাশ উঠতে পারে, গিরায় গিরায় ব্যথা থাকতে পারে, অনেকের বমিও থাকে, আবার অনেকের পাতলা পায়খানাও থাকে। এই ধরনের লক্ষণ যদি দেখা যায় তাহলে অবশ্যই আমাদের হাসপাতালে পাঠিয়ে দিবেন। এখানে পরীক্ষার ব্যবস্থা রয়েছে এবং চিকিৎসার ব্যবস্থা রয়েছে। আপনাদের কিছু দায়িত্ব রয়েছে, যেমন এই ডেঙ্গু রোগটা সাধারণত এডিস মশার মাধ্যমে হয়ে থাকে। এডিস মশা সাধারণত জন্মে থাকে দীর্ঘদিন যেখানে পরিষ্কার পানি জমে থাকে, যেমন ডাবের খোসা, ফুলের টব বা বাসার ছাদে। এইসব জায়গায় যদি পানি জমে থাকে অবশ্যই আপনারা পরিষ্কার করবেন নিজ দায়িত্বে। এবং ঢাকা থেকে যদি কেউ জ্বর নিয়ে আসে অবশ্যই আমাদের হাসপাতালে পাঠাবেন। আমাদের সতর্কতাই একমাত্র পূর্ণাঙ্গ সমাধান দিতে পারে এই ডেঙ্গু জ্বরের। আমরা যদি সতর্ক হই তাহলে ডেঙ্গু কখনোই মহামারী আকার ধারণ করতে পারবে না। রোগী কখন হাসপাতালে ভর্তি হবে এ বিষয়ে আপনাদের জানতে হবে। কয়েকটা লক্ষণ থাকলে সাধারণত আমরা রোগীদের হাসপাতালে ভর্তি দেই। যেমন রোগী যদি অত্যাধিক দুর্বল হয়ে পড়ে, রোগীর রক্তচাপ যদি অত্যাধিক পরিমাণে কমে যায়, রোগীর প্লেটিলেট যদি অত্যাধিক নিচে নেমে যায় এবং রোগীর বিভিন্ন স্থান দিয়ে যদি রক্তপাত হয়, এই ধরনের লক্ষণ থাকলে সাধারণত আমরা রোগীদের ভর্তি দিয়ে থাকি। আমাদের মনে রাখতে হবে, ডেঙ্গু রোগী যারা, তাদেরকে বেশি বেশি তরল জাতীয় খাবার খাওয়াতে হবে, ডাবের পানি খাওয়াতে হবে এবং রোগীর যাতে রক্তচাপ অত্যাধিক নিচে নেমে না যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং ডেঙ্গু জ্বরে যারা আক্রান্ত তাদেরকে অবশ্যই মশারির মধ্যে রাখতে হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।